পরমা নিজেই আদিত্যকে বলে, তুমি সুখে আছো, এবার আমি আমার সুখ খুঁজে নিচ্ছি অভ্রর কাছে। ঠিক তখনই দেখা যায় অভ্র দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখে শুধু একটাই প্রশ্ন, পরমা কি সত্যিই তার কাছে ফিরে এসেছে? বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় অপরাজিতা পরমাকে বোঝাচ্ছে, বলছে, দেখো পরমা, অতীত ভুলে যাও, জীবনটা একবার নতুন করে শুরু করে দেখো। এই কথাগুলো বলে অপরাজিতা ঘর থেকে বেরিয়ে যায়। এরপর পরমা চুপচাপ হয়ে বসে থাকে। সে আদিত্যর কথাগুলো মনে পড়তেই তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। অনেকক্ষণ কান্নার পর নিজের চোখের জল মুছে নেয় আর সে ধীরে ধীরে বলে ওঠে, অনেক হয়েছে। আদিত্য যখন সুদীপাকে নিয়ে নিজের জীবনটা নতুন করে শুরু করেছে, আমিও এবার সেটাই করব। আমার এখন একটাই লক্ষ্য, অভ্রজিতের কাছে বিশ্বাস ফিরে পাওয়া আর ওর সঙ্গে নতুন করে সব কিছু শুরু করা। এই কথা ভেবেই পরমা রুম থেকে বেরিয়ে যায় আদিত্যর সঙ্গে কথা বলতে। অন্যদিকে অভ্রজিৎ জানে না পরমা কী ভাবছে। সে ভাবে পরমা আবারও আদিত্যর কাছে যাচ্ছে, তাহলে কি ও আবারও আমার এই কথাগুলো শুনলো না? মনের কষ্টে সে পরমার পিছু নিতে থাকে আর সে আউট হাউসের দিকে যেতে থাকে। আউট হাউসে গিয়ে পরমা আদিত্যর সামনে দাঁড়ায়। ঠিক তখনই সুদীপাও সেখানে চলে আসে। পরমা তখন শান্ত গলায় বলে, সুদীপা, আমি একটু আদিত্যর সঙ্গে একা কথা বলতে চাই, প্লিজ একটু আমাকে আলাদা সময় দাও। সুদীপা কিছুটা বিরক্ত হলেও সে সেখান থেকে চলে যায় এবং বলে, পরমা, তোমার সঙ্গে দাদাভাইয়ের বিয়ে হয়েছে, তুমি বারবার মিস্টার চৌধুরীর সঙ্গে কেন দেখা করছো? এটা কিন্তু ঠিক না। পরমা তখন হাত জোড় করে সুদীপার কাছে অনুরোধ করে আর বলে, আজ একবারের জন্য আমাকে কথা বলতে দাও, এটাই শেষবার। এরপর সুদীপা সেখান থেকে চুপচাপ সরে যায়। তারপর পরমা আদিত্যর দিকে তাকিয়ে বলে, আদিত্য, এই সমস্ত কিছুর জন্য আমি দোষী নই, তবুও শাস্তিটা আমাকেই পেতে হচ্ছে। তুমি সুদীপাকে নিয়ে ভালো আছো, কিন্তু কষ্টগুলো আমাকেই ভোগ করতে হচ্ছে। তোমার দাদা আমাদের সম্পর্কের কথা জানার পরেই আমাকেই দোষী ভাবছে। তুমি যখন আমাকে ভুলে নতুন করে জীবনটা শুরু করেছো, তখন আমিও আমার জীবনটা নতুন করে সাজাবো। অভ্র হয়তো আমাকে কত অতটা ভালোবাসে না, কিন্তু আমি ওর ভালোবাসা অর্জন করব। এই কথা শুনে এক কোনায় দাঁড়িয়ে থাকা অভ্রজিতের মুখে ধীরে ধীরে হাসি ফুটে ওঠে। সে মনে মনে ভাবে, তাহলে পরমা।